দাদু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি দেখাবো শবে কদরে বাসার জন্য আমি কি কি রেডি করেছি। কদরের দিন খুব সকাল সকাল আমার হাজবেন্ড গরুর মাংস কিনে নিয়ে আসে। আমি এর আগের দিন রাতে পেঁয়াজ আর যা যা লাগে সবকিছু রেডি করে রাখি, যাতে সকালে কষ্ট না হয়। মাংস আনার সাথে সাথে কিন্তু ভালোভাবে ধুয়ে আমি চুলায় তুলে দিই। আর এদিকে বিরিয়ানির জন্য চাউল তাউল সবকিছু ধুয়ে নিই। মাংস রান্না হলে বিরিয়ানিটাও রান্না করে ফেলি। সেদিন 2 কেজি মতো রান্না করেছিলাম বিরিয়ানি। ওই দিন আমার হাজবেন্ডের কাজিনদেরকেও দাওয়াত দিয়েছিলাম বাসায়। ভাত ফুটতে দিয়ে আমি অন্য চুলা হালুয়াটা বানিয়ে ফেলি। আম্মু বলছিল ওনার নাকি চালের গুঁড়ার হালুয়া খেতে ইচ্ছে করছে, তাই আমি ওইটা বানালাম। তিনটা আইটেম কিন্তু অলরেডি আমার বানানো শেষ। নামাজ পড়ে পরোটার জন্য do ready করে রেখেছিলাম, এখন পরোটাগুলো বানাবো। শবে বরাত আর কদরের সময় আমাদের বাসায় গরু মাংস দিয়ে পরোটা আর চালের রুটিটা মাস্ট লাগবে, তাই পরোটাটা একটু বেশি করে বানালাম। আবার যেহেতু গেস্টও আসবে, আমি প্রথমে পরোটাগুলোকে চারকোনা শেপে বানিয়ে রেখেছি, যাতে আমার কাজটা তাড়াতাড়ি হয়। এরপর আমি চালের রুটিটা বানিয়ে ফেলি। চালের রুটিটা আমি তেমন একটা ভালো বানাতে পারি না, তাও বানিয়ে ফেলি। একজন আপু আমাকে বলছিল, এত কষ্ট করে বাসায় কেন বানাতে হয়, অনলাইন থেকে তো অর্ডার দিতে পারেন। অনলাইন থেকে তো অবশ্যই অর্ডার করা যায়, কিন্তু পরোটা রুটিটা আমি বাসায় বানানোর ট্রাই করি। আম্মু, আমার হাজব্যান্ডরা সবাই কিন্তু বাসার জিনিসটাই বেশি পছন্দ করে, তাই আমি একটু কষ্ট হলেও বাসায় বানানোর ট্রাই করি। রুটি বানানো হয়ে গেলে আমি তাড়াতাড়ি পরোটাটা বানিয়ে ফেলি। আর এদিকে আমার শাশুড়ি আম্মু রুটিগুলো ছেঁকে নিচ্ছিল। রুটি ছেঁকার পর আবার আম্মু পরোটাগুলো ছেঁকে ফেলে। তখন আমি অন্য কাজগুলো করতে চলে যাই। ওই ফাঁকে আমি চিড়া শরবতগুলো বানিয়ে ফেলি। আর ওই দিন এত পরিমাণ গরম পড়ছিল বলার মতো না। এত গরমের মধ্যেও আমার শাশুড়ি আমাকে রান্নাঘরে হেল্প করেছে। সবকিছু রেডি হওয়ার পর আমি ইফতারগুলো টেবিলে দিয়ে দিই। ওই দিন ইফতার আইটেম ছিল রুটি, পরোটা, হালুয়া, গরুর মাংস, চিড়া শরবত, আর অন্যান্য আইটেম বানানোর মতো পসিবল ছিল না। যেদিন পরোটা রুটি বিরিয়ানি বানাই, সেই দিন আমি আর অন্য কোনো আইটেম বানাতে পারি না। আসলে ওই আইটেমগুলো বানাতে অনেক টাইম লেগে যায়। ওই দিন আমার গেস্টদেরকে আমি কোনোভাবে ভিডিও করিনি। আমি কিন্তু সবাইকে ভিডিও করি না, যাদের ভিডিও নিয়ে কোনো সমস্যা হয় না তাদেরকেই ভিডিও করি, কারণ সবাই সবকিছু পছন্দ করে না। আজকের ব্লগটি এতটুকুই। আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।